সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি হাকালুকি হাওরে। হাকালুকি হাওরে বিশাল বড় বড় জাল দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা হয়। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি এইমাত্র জালটা উঠলো এবং বিশ থেকে পঁচিশ জন লোক কিন্তু এই জালে বাইসা ওনারা মাছ ধরে থাকে প্রতিদিন হাকালুকি হাওর থেকে, বিভিন্ন বিল থেকে। তো আজকে কি পরিমাণ মাছ ধরা হইতেছে এর মধ্যে কিন্তু দেখতে পারতাছেন। মাছের সাইজগুলি কিন্তু রয়েছে চাপিলা, ট্যাংরা, পুঁটি, ছোট ছোট বাইং মাছ এবং আরও অন্যান্য হাড়সা মাছের মধ্যে রয়েছে বোয়াল এবং আরও বিভিন্ন জাতের মাছ। আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই মাছগুলি যারা ব্যবসায়ী ভাইয়েরা তারা কিভাবে জাল থেকে নিয়ে থাকে। এবং আমরা কিন্তু দর্শক এর মধ্যে দেখতে পারতাছি ক্যারেটে করে মাছ নিয়ে নিয়ে ড্রামে ডালতেছে এবং বরফের মাধ্যমে কিন্তু ফিটিং করা হইতেছে এবং এক একটা ক্যারেট দুই হাজার বাইশশো টাকা করে ওনারা নিতেছে।
কি ওনার ভিডিও করার সুযোগ তোমার?
এবং এখানে দেখতে পারতেছেন বোয়াল, কালিরা, আরও ছোট ছোট বিভিন্ন রকমের মাছ রয়েছে।
এই বড়ার দাম কত?
আজকাল বাজার আনছো না?
হ্যাঁ, চারশো টাকা।
কত আনছো? চারশো টাকা?
হ্যাঁ
মাই গড, অনেক দাম দেয়া যায় না।
হ্যাঁ।
দর্শক, আজকে বাইশে সেপ্টেম্বর রবিবার দুই হাজার চব্বিশ। আমরা ইতিমধ্যে কিন্তু প্রচুর পরিমাণে মাছ দেখতে পারতেছি, অলরেডি ড্রামে ডালা হয়েছে। তো কিভাবে ওনারা আইস লাগাইতেছে আপনাদেরকে দেখাবো, আমার সাথেই থাকুন। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বিশাল বড় হাকালুকি হাওর। হ্যাঁ, আমাদের সামনে দেখতে পারতাছি জালের মাজন সুরখান ভাই, উনি যদি কিছু বলে আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। সুরখান ভাই, হাকালুকি হাওর থেকে আজকে যে মাছ পাইছেন কি মনে করেন জালের বাইশারা রুস টুস থাকবো নি? মাছ কি
আরে তো কি ভাই কেন করবো, চিন্তা করবেন না।
অনেক কি প্রচুর পরিমাণ মাছ পাইছেন না?
হ্যাঁ, প্রচুর পরিমাণ না পাইছি, ওরা তো কম পাইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সুরখান ভাইয়ের কাছ থেকে কিন্তু আমরা কিছু শুনতে পারলাম, অনেক মজার মানুষ একজন। আহ উনি বলতেছে প্রচুর পরিমাণ না পাইলেও কিছু হইলেও পাইছে, যাই পাইছে আলহামদুলিল্লাহ।
মাছ তো আল্লাহ দিলে দিব, এখানে চালবে।
এবং মাছগুলি আইস লাগাইতেছে আমাদের ব্যবসায়ী ভাইয়েরা, আইস কিভাবে লাগাইতেছে দেখি। আজকের মাছের মধ্যে আমরা দেখতেছি বেশি অংশ দর্শক পুঁটি মাছ, চাপিলা মাছটা অনেকটা কম, সাথে আবার ট্যাংরা রয়েছে, বাইং মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন।
ওটা টান দেবে না, ছাতিগুলো ভাঙবে।
মাছ কি আপনারা আর কোনো জালের মাছ নেবেন না, শুধু এক জালের? কই থেকে আসছেন আপনারা? গিলাসরা থেকে। গিলাসরার ব্যবসায়ী ওনারা, বড় ব্যবসায়ী। ওনারা প্রতিদিন হাকালুকি হাওর থেকে বিভিন্ন জাল থেকে মাছ নিয়ে থাকে এবং আইসের মাধ্যমে কিন্তু মাছগুলিকে কিনে সাথে সাথে আইস দিতেছে, কারণ আইস না দিলে তো মাছ নষ্ট হয়ে যাবে। প্রায় তিন ড্রামের মতো আমরা দেখতে পাচ্ছি ওনারা আইস লাগাইছে। তো আর কিছু মাছ রয়েছে, তো সবগুলি আইস লাগাবে।
দেবা খেয়ে দেবা না, বাইং দিও না, বাইং দিও না, বাইং
আমরা বলি নিজের জাল বাক্স
দিলে না
বেগ বরে
ওরা ওরা
ইটা দিছে কাটা আরে না ইয়া তো ক্যারেক্টার দেন।
কেডা বেগ বারে এই মাছ তুলো বলটা।
আরেক ধরছ না হাতিরা করবো তিনটে ফান দরকার।
এই বন্ধ হইতে সতেরো না মাছ আছে, ওই না মাছ আছে, এটা দাম ষোলোশো টাকা করে দে।
আর উড়ে করে দেও।
কোন তলে মাছ আছে, মাছ দে। এমনি কর, এমনি কর, এমনি বেড়া, এমনি এমনি। ঠিক
ঠিক ঠিক। এটা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো, খালি আর দৌড়ে লাগলে সারবো। এটা কয়টা বিয়ে আছে কইতা না?
ষোলোশো টাকা।
ষোলোশো।
এটা আউরের মাছ।
বলে আমরা তো হাকালুকি হাওরের মাছ, এটা খুবই এক সুস্বাদু খাবার, খেতে এটা খুবই ভালোই।
হুম হুম হুম।
আমাদের হাকালুকি হাওরের।